এই যে নাও দুধ।
যাও। ও শোনো, ওই যে ওই রুমে আমার ফাইলটা রয়েছে, ওই ফাইলটা নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, তুমি দুধটা খাও, আমি ফাইল নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, যাও। বুঝলাম না কি?
স্যার আপনি এই দুধ খান না, এই দুধের মধ্যে বিষ আছে।
হ্যাঁ কি এগুলো যে বিষ আছে? কি করতেছ তুমি না?
হ স্যার, আমি সত্যি কইতাছি, তাহলে শুনেন আপনি।
নিশি, এরকম করে লুকায় চুরাই আর প্রেম করতে ইচ্ছে করে না,
আমার কি ভালো লাগে নাকি?
একটা ব্যবস্থা করতে হইব।
কি ব্যবস্থা করবো?
আচ্ছা, আলমগীর সবচেয়ে কি খাইতে ভালোবাসে?
সবচাইতে কি বেশি খাইতে পছন্দ করে? সবই তো খায়।
তারপরেও আছে না এরকম যে এই খাবারটা না খাইলে ওর চলেই না?
পাইছি, আলমগীরের সব থেকে দুধ পছন্দ। ও কিছু খাক আর না খাক, প্রতিদিন সকালে এক গ্লাস করে দুধ খায় অফিসে যায়।
পাইছি। শোনো,
কি?
যেহেতু প্রতিদিন এক গ্লাস করে দুধ খেয়ে অফিসে যায়, ওই দুধের মধ্যে আমি এমন একটা জিনিস মিশিয়ে দিব, তুমি শুধু কৌশল করে দুধটা খাওয়াইবা, পারবা তো?
হ্যাঁ, আমি বুঝলাম না।
কেন বুঝো না? ওই দুধের মধ্যে মারাত্মক রকমের বিষ মিশিয়ে দিব, আর ওইটা খাইয়ে নোডিক্স মারবো, তখন তুমি আমার।
আরে না, এটা করা যাবে না, আমরা ফাইসে যাবো।
আরে ধুর, কিসের ভাষণ? ওই বিষ খাওয়ার পরে কমসে কম আধা ঘন্টা পরে ওটা রিয়াকশন হইব, তখন মানুষ মনে করবো অফিসে যাওয়ার সময় স্ট্রোক করে মারা গেছে।
আধা ঘন্টা পর?
হ্যাঁ
যাক, তাইলে আমরা এই বুদ্ধিটা কাজ লাগামো।
একদম। শোনো, এই বুদ্ধিটা এই জন্য করছি, এখন যদি তোমার নিয়ে এই বাড়ি থেকে আমি বাইরে যাই, এই বাড়িটা কিন্তু পাবো না, আমি শুধু তোমারে পাবো। আর ওরে যদি দুনিয়া থেকে নাই করে দিবার পারি, তাইলে তুমি আর এই প্রাসাদ সবই আমাদের দুজনের।
বুঝতে পারছি আমি, আর করা লাগবে না, তুমি ব্যবস্থা করো।
আচ্ছা ওকে,
না না, স্যার বিষ খেয়ে মারবো, আমি থাকতে এটা কোনোদিন হইতে দিব না।
চলো তাহলে এই খুশিতে একটু রোমান্স হয়ে যাক।
ঠিক আছে চলো।
চলো।
এখন বুঝতে পারলেন তো স্যার, হ্যাঁ আপনার তো তারা মাইরা তারা দুজন আজকে চলে যাইব।
হ আমি বুঝছি, তুমি এক কাজ করো, একটু ফালাই দেয় এই খালি গ্লাসটা নিয়ে এসো, যাও।
আচ্ছা ঠিক আছে।
আইসো না? আচ্ছা, এই আমি একটু আজকে একটু ঢাকার বাইরে যাবো, আসতে দেরি হইব।
যাক, আজকে আমি খুশি হলাম যে পুরো দুধটা তুমি খেয়েছো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি।
আরে কি হলো তোমার?
আরে না, এই হঠাৎ করে মাথাটা কিবা যেন ঝিমঝিম করতেছে। আচ্ছা ঠিক আছে।
কিরে তুই এখন এইখানে কেন? যা, আজকে তোর ঘরে কোনো কাজ করতে হবে না, আজকে যত কাজ কাম আছে সব বাইরে করবি।
আচ্ছা ঠিক আছে আপামনি।
হ্যালো, কোথায় তুমি? বাড়ির পিছনে? যাক, তাহলে সরাসরি রুমে চলে আসো। আরে হ্যাঁ, আসো।
আরে বসো। শোনো, মালদারে কি অমৃত মিশানো দুধটা খাওয়াইছিলা?
খাওয়াইছি মানে? অবশ্যই, পুরো দুধের গ্লাস খালি হয়ে গেছে।
আচ্ছা, ও দুধটা খাওয়ার পরে ওর মধ্যে কোনো পরিবর্তন আসে নাই? মানে যে জিনিস খাওয়ানো হয়েছে সাথে সাথে তো কাজ করার কথা।
কাজ করার কথা মানে? কাজ তো হান্ড্রেড পার্সেন্ট করছে। আমি তো দেখলাম তার মাথার মধ্যে নাকি সিলিক পাড়তাছে, মাথা জিম জিম করতেছে।
তাইলে তো কেল্লা ফতে। কিন্তু এতক্ষণে তো একটা ভালো খবর আসার কথা।
আরে তুমি তো চিন্তা করতেছো কে, আধা ঘন্টা বিশ মিনিটের ভিতরে খবর চলে আইব, সে আর এই পৃথিবীতে নাই।
আরে নাই। আর তখন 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 একদম তোমার বিয়ে করে।
তখন আবার কি, তুমি আর আমি এক হইয়া যাবো। তাছাড়া তুমি তো জানো ওরে আমি আমার মনের ইচ্ছা মতো বিয়ে করি নাই, ফ্যামিলিতে চাপে পড়া বিয়ে করতে হয়েছে।
আচ্ছা বাদ দাও, ও তো আজকে মরবই, তারপরে তোমারে নিয়ে সুখের সংসার পাতবো। কি ব্যাপার এই সময় এখানে কেরাইল আবার?
ও বুঝতে পারছি, আলমগীরের মরার খবর নিয়ে এসে।
নিশ্চয়ই তাই হইব। তুমি যাইয়া দরজাটা খুইলা সুখবরটা তুমিও শোনো, আমিও শুনে শান্তি পাই।
ঠিক আছে, তুমি এখানে বসো।
যাও।
আরে কে?
আরে আমি আলমগীর,
আলমগীর?
গেট খোলো।
আলমগীর কি করে হয়?
হ্যালো,
আরে আমি একটু গোসলখানা একটু দাঁড়াও খুলতেছি। কি করি আমি এখন? আলমগীর সর্বনাশ হয়ে গেছে। আর তুমি লুকাও।
কি সে আবার কোথেকে?
আরে আমি পরে কথা বলবো, তাড়াতাড়ি লুকাও, সর্বনাশ হয়ে গেছে।
হায় হায়, কোথায় লুকাবো?
যে কোনো একটা জায়গায়, আরে ওইখানে না, তুমি লুকাও। আরে এক কাজ করো, পর্দার আড়ালে।
ও
না না ওইখানে না, কি সোফার নিচে। আরে এটা দিয়ে সম্ভব না, এক কাজ করো, এইটার মতো চলো চলো। আরে আসতেছি বললাম তো গোসলখানায়। খবরদার এইখান থেকে তুমি বের হবে না।
এত দেরি হলো কেন?
আসলে দাঁড়াও, তুমি না অফিসে গেলা?
অফিসে আজকে যে মিটিং দেওয়ার কথা ছিল ওটা আজকে হবে না, ওটা কালকে হবে।
হুম। ও সমস্যা নাই, আজকে হয় নাই কালকে হবে, কালকে হবে না পরশু হবে, কোনো বিষয় না।
আচ্ছা ঠিক আছে, আসো।
আলমগীর এক কাজ করো, তুমি একটু ফ্রেশ হয়ে নাও।
কি হলো? হুম, আর তাও মনি আও দেখি। এনে এইরকম হয়ে রয়েছে,
ওই তো আমি,
এই বাইলে গেলে গেছে গা, বুঝতেছি না কিছু, বুঝছ?
এই যে আলমগীর, এক কাজ করো না, তুমি যাও ফ্রেশ হও, খাবার দিই তোমারে।
আহ কি তা মনে এ কুত্তা মারা সেনছে কেন রে?
ও ওই যে জানালা দিয়ে বাতাসে।
হ্যাঁ না, মনটা নষ্ট হয়ে গেল পরে। এনে কি আছে? আবার নাই। কেউ আসাও নাকি? আমি কোন দিশা পাইতাছি, বাসর ছেলে বাইরে হও।
আরে আমার আর তোমার ঘরে কে থাকবে?
তা থাকবো না। এই যদি কেউ থাকে না বসে বাইরে। এই তুমি এটা বড় না, তোমরা এই আপনি কি বাইরে হবেন? আর
আলমগীর, ওই একটা দরকারে তোমার কাছে আইছিলাম আমি।
হ্যাঁ, আমার কাছে
হ্যাঁ তোমার কাছে।
আচ্ছা দরকার আইসা বুঝলাম, ওনে মিলে কি দরকার?
ও মানে আপনি ড্রেসিং টেবিলের পিছনে আছিলেন?
হ্যাঁ
ও তুমি মানে আপনি কইলেন না যে ড্রেসিং টেবিলটা একটু সোজা করে দিতে, আমি ওইদিকে গেছি, ওইখানে পা আটকে গেছিল আর বেরোবার পারি নাই।
হুম,
পাট কে ধরছিল তাই না? এই আপনার কত বড় সাহস, হ্যাঁ আপনি আমার ঘরে ঢুকেই লুকাই আছেন।
চুপ!
তুই আমার শিখাস? হ্যাঁ, আমি জানি না, আমি সব জানি। ওই কাজের বউ আমার সব কিছু কইছে, তোরা মনে করছিস আমার কয় নাই? হ্যাঁ, ওই দুধের মধ্যে বিষ মিশাইয়া আমারও মাইরা দুইজনে সংসার করবা। হ্যাঁ, ও দুইজনে শান্তিতে বাস করবা, তাই না? তোর নাগাল বউর আমার দরকার নেই। এই মুহূর্তে এই বাড়িতে বেরিয়ে যাবি। এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইরে যা। যে নারী পরে বিয়ে করে সে কারো কোনো সংসার করতে পারে না, বুঝস নাই? যা। আর শোন, তুইও এই বিষ খেয়ে মরার জন্য তোরে থাকিস, বুঝছস? কারণ তোরা একদিন মরণ লাগবো, মনে রাখিস কথাটা। যা যা। সুখে সংসার করবি, করতে পারবি না, কারণ আমার কি কি নাই, আমার আমার সব কিছু আছে, ঘর বাড়ি গাড়ি টাড়ি সব আছে আমার। তাই যখন আমার সংসার করতে পারলো না, তোর নাকি পরে করে তোর কাছেও থাকবো না।